আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনার ইউটিউবের সার্চ হিস্ট্রি কিভাবে চালু করবেন, বন্ধ করবেন, তার সম্পূর্ণ প্রচেষ্টা ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আমরা ইউটিউবে যেসব কিছু সার্চ করি তো সেগুলি কিন্তু ইউটিউবের সার্চ হিস্ট্রিতে থেকে যায়। তো আমরা ইউটিউবে মুভি, বিভিন্ন গল্প, তো বিভিন্ন গান শোনার জন্য সার্চ করে থাকি, তো এইগুলি কিন্তু সার্চ হিস্ট্রিতে থেকে যায়। তো আপনি চাইলে আপনার ইউটিউবের সার্চ হিস্ট্রিটা আপনি বন্ধ করে দিতে পারবেন, অথবা আপনি চাইলে আপনার সার্চ হিস্ট্রি বন্ধ থাকলে আপনি চালু করে নিতে পারবেন। তো কিভাবে করবেন তো এখন দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য আপনার ফোনে থাকা ইউটিউব সফটওয়্যারটি ওপেন করে নেবেন। তো আপনার ফোনের ইউটিউব সফটওয়্যারটি ওপেন করে নেবেন। তো ওপেন করার পর এখানে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, উপরে দেখতে পাচ্ছেন ডান পাশে এখানে সার্চ আইকন, তো এখানে আমি টাচ করে দিলাম। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে গোপাল ভাঁড় লিখে সার্চ করেছিলাম, তো সেটা কিন্তু এখানে কিন্তু দেখাচ্ছে। তো আপনি এটি এখন কিভাবে বন্ধ করবেন, চালু করবেন এখন দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য আপনার ফোনের ইউটিউব সফটওয়্যারটি ওপেন করার পর ডান পাশে নিচে আপনার ইউটিউব প্রোফাইল লোগোতে টাচ করে দিবেন। তারপর ডান পাশে এখানে উপরে সেটিংস আইকন আছে, এখানে আপনি টাচ করে দিবেন। তো সেটিংস আইকনে টাচ করার পর আপনি নিচের দিকে আসবেন। তো নিচের দিকে আসার পর এখানে আছে your data in YouTube, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর আপনি নিচের দিকে আসবেন। তো নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন ইউটিউব সার্চ হিস্ট্রি। তো আমার এখানে দেখতে পাচ্ছেন সেটিংসটা অন করা আছে। তো আপনার যদি অন করা থাকে তাহলে এটি বন্ধ করার জন্য এখানে আপনি অনের উপর টাচ করে দিবেন। তো অনের উপর টাচ করার পর আপনি নিচের দিকে আসবেন। তো নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে আছে টার্ন অফ, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর এখানে আছে পজ, তো এখানে আপনি টাচ করে দিবেন। তারপর গট it, এখানে টাচ করে দিবেন। তো তারপর কিন্তু এটা কিন্তু আপনার কিন্তু বন্ধ হয়ে যাবে। তো আমার এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে এখানে সেটিংসটা কিন্তু বন্ধ দেখাচ্ছে। তো দেখতে পাচ্ছেন সেটিংসটা বন্ধ দেখাচ্ছে। তো আপনি এখন এখান থেকে বেগে চলে আসবেন। তো এখন আমি আপনাদেরকে সার্চ করে দেখিয়ে দিচ্ছি। তো সেটিংসটা কিন্তু বন্ধ হয়ে গেছে। তো আমি একটি গানের কথা লিখে সার্চ করে দিচ্ছি।
তো আমি লিখে দিচ্ছি কে জানে কত দূরে। তো দেখতে পাচ্ছেন এই যে গানটা চলে আসছে, কে জানে কত দূরে সুখের ঠিকানা। তো আমি এই গানটা সার্চ করে নিলাম। তো দেখতে পাচ্ছেন গানটা কিন্তু এখানে কিন্তু চলে আসছে, রুনা লায়লা সৈয়দ আব্দুল হাদির কণ্ঠে কিন্তু এই গানটা। তো দেখতে পাচ্ছেন গানটা কিন্তু চলে আসছে। তো আমি এখন এখান থেকে বেগে চলে আসলাম। তো এখন আমি দেখে দিচ্ছি এটা আসলে সার্চ বারে এইটা দেখাচ্ছে কিনা। তো দেখতে পাচ্ছেন আগের যেটা আমি সার্চ করেছিলাম গোপাল ভাঁড়, তো সেটা কিন্তু দেখাচ্ছে। তো এখানে
আমি যেটা বর্তমান সার্চ করেছি তো সেটা।
না, তো দেখতে পাচ্ছেন সার্চ হিস্ট্রিটা কিন্তু বন্ধ হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন। তো কিভাবে চালু করবেন, এটি আবার চালু করার জন্য এখানে ডান পাশে নিচে আপনার ইউটিউব প্রোফাইল লোগোতে টাচ করে দিবেন। তারপর এখানে সেম প্রসেসে আপনি এখানে উপরে সেটিংস আইকনে টাচ করে দিবেন। তারপর এখানে আপনি সেম সিস্টেমে আপনি your data in YouTube, তো এই সেটিংসে টাচ করে দিবেন। তো তারপর আপনি নিচের দিকে আসবেন। তো নিচের দিকে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন এখানে আছে ইউটিউব সার্চ হিস্ট্রি। তো এখানে দেখতে পাচ্ছেন সেটিংসটা বন্ধ দেখাচ্ছে, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর আপনি নিচের দিকে আসবেন, এখানে দেখতে পাচ্ছেন টার্ন অন, তো এখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে টার্ন অন এখানে টাচ করে দিবেন। তারপর গট it option touch করে দিবেন। তো তারপর কিন্তু এটা কিন্তু আপনার এখানে কিন্তু সেটিংসটা অন হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন সেটিংসটা অলরেডি কিন্তু অন হয়ে গেছে। তো তারপর আপনি এখান থেকে বেগে চলে আসবেন। তো আমি এখন আপনাদেরকে সার্চ করে দেখিয়ে দিচ্ছি। তো আমি এটা লিখে সার্চ করে দিয়েছি কে জানে কত দূরে। তো এই যে আমি এখন এটা লিখে সার্চ করে দিলাম। তো দেখতে পাচ্ছেন গানটা কিন্তু এখানে কিন্তু চলে আসছে। তো আমি এখান থেকে বেগে চলে আসলাম। তো সার্চ আইকনে টাচ করে দিলাম। তো দেখতে পাচ্ছেন এই যে আমি যেটি লিখে সার্চ করেছিলাম তো সেটা কিন্তু এখানে দেখাচ্ছে কে জানে কত দূরে সুখের ঠিকানা। তো এই গানটা কিন্তু এখন দেখাচ্ছে। তো এভাবে কিন্তু আপনার ইউটিউবের সার্চ হিস্টোরি কিন্তু আপনি চাইলে অন করে নিতে পারবেন, আবার চাইলে আপনার যদি অন থাকে তাহলে আপনি এটি কিন্তু বন্ধ করে নিতে পারবেন খুব সহজেই। তো আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।